কি ধরনের সমস্যা হবে? যাতায়াতের সমস্যা, ডাক্তার সুযোগ সুবিধা মনে করেন যে অসুস্থ মানুষও পারবে না বাঁচতে, আর সুস্থ মানুষও বাঁচতে পারবে না। আর সাধারণ জীবন জীবিকায় যারা মনে করেন আছে, এই যে খাদ্য মানে রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, এদের মরণ হবে সবার আগে। কারণ এরা তো দিন মজুর, এরা ক- রিক্সা নিয়ে বেরোইতে পারলে এদের টাকা আছে, খাবার আছে ঘরে, না হলে নাই।
আজকে তো কারফিউ ছিল।
আর অসুস্থ মানুষ, হ্যাঁ কারফিউ ছিল, এখন অসুস্থতার জন্য কি ডাক্তার দেখানো নিষেধ?
কিন্তু অসুস্থতার জন্য তো আসতেই হইছে।
এটা কোন ধরনের আ স- ই মানে আপনাদের আ রাজনৈতিক কথাবার্তা? এটা তো আমাদের ভালো লাগে না। কারণ একটা মানুষ অসুস্থ হইতে পারে, তার ডাক্তারদের কাছে যাইতে হবে। তো একজন মানুষের ক্ষুধা লাগতে পারে, তার খাবার খাইতে হবে। না খেয়ে কি আপনি বাঁচতে পারবেন না আমরা বাঁচতে পারবো? কেউই বাঁচতে পারবে না।
আচ্ছা, গতকালকে একটা ঘটনা ঘটে গেছে, এরপরেই প্রশাসন কারফিউ জারি করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আহ, আপনি কি মনে করেন কারফিউ আরো থাকা উচিত বা এই পরিবেশ থাকলে আপনাদের বা বা শিথিল হওয়া উচিত, কি হওয়া উচিত?
শিথিল হওয়া উচিত।
এখন শোনেন, আমরা মনে করি সুস্থ একটা দ- ই করুক, সুস্থভাবে দেশটা পরিচালনায় থাকুক, কিন্তু এইভাবে অসুস্থ পরিবেশ না। উস্কানিমূলক কথাবার্তা তা- আ- আমরাও বলবো না, তারাও বলবে না। যে দলই আসুক না কেন, উস্কানিমূলক কথাবার্তা একদমই ঠিক না।
ধন্যবাদ।